পরিচ্ছেদ এগারো শিরোনামবিহীন হাদিস সতেরো আবুল ইয়মান রহমতুল্লাহ সনদে আবু ইদ্রিস আয়েজুল্লাহ ইবনে আবদুল্লাহ রহমতুল্লাহ আলহি বলেন বদর যুদ্ধে অংশগ্রহণকারী ও ল আকাবার একজন নকিব আবাদা ইবনু সামিদ রাহ আনহু বর্ণনা করেন রসুল্লাহ সাল আলহি ওসাল্লাম তার পার্শ্বে সাহাবাদের এক জামাতের উপস্থিতিতে ইরশাদ করেন হাদিস সতেরো আবুল ইয়ামান রহমতুল্লাহ আলাহির সনদে আবু ইদ্রিস আয়েজুল্লাহ ইবনে আবদুল্লাহ রহমতুল্লাহ আলাইহি বলেন বদর যুদ্ধে অংশগ্রহণকারী ও আকাবার একজন আনহু বর্ণনা করেন রসুল্লাহ সাল আলহি ওসাল্লাম তার পার্শ্বে সাহাবিগণের এক জামাতের উপস্থিতিতে এরশাদ করেন তোমরা আমার কাছে এই মর্মে বায়াত গ্রহণ করে যে আল্লাহর সঙ্গে কিছু শরিক করবে না চুরি করবে না জিনা করবে না তোমাদের সন্তানদের হত্যা করবে না কাউকে মিথ্যা অপবাদ দেবে না এবং নেক কাজে না ফরমানি করবে না তোমাদের মধ্যে যে তা পূরণ করবে তার বিনিময় আল্লাহর কাছে আর কেউ এর কোনো একটিতে লিপ্ত হয়ে পড়লে এবং দুনিয়াতে তার শাস্তি পেয়ে গেলে তবে তা হবে তার জন্য কাফারা আর কেউ এর কোনো একটিতে লিপ্ত হয়ে পড়লে এবং আল্লাহ তা অপ্রকাশিত রাখলে তবে তা আল্লাহর ইচ্ছাধীন তিনি যদি চান তাকে মাফ করে দেবেন আর যদি চান তাকে শাস্তি দেবেন আমরা এর উপর বায়াত গ্রহণ করলাম